দেখুন, বিদ্যুৎ নিয়ে খুবই সমস্যার মধ্যে আছি, আর ঝড় বৃষ্টির দিনে অনেক সময় বিদ্যুতের ভোল্টেজগুলো কিন্তু অনেক বেশি আপ ডাউন হয়। তো আমার এখানে মাঝে মাঝে একবারে একশোর নিচে চলে আসছে, আবার মাঝে মাঝে প্রায় তিনশোর কাছাকাছি যাচ্ছে। সকালবেলা এসে দেখি বেশ কিছু ডিভাইস অলরেডি কেটে আছে এবং ফিউজ কেটে গেছে, যেমন পাওয়ার সাপ্লাই বা একটি I charger কেটে আছে। এ ধরনের সমস্যা কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে অনেক সময় হয়, এরপরেও কিন্তু কাজ করতে হয় ঝুঁকি নিয়ে। তো এই সিপিইউর কাজটি করছি মূলত এই ফোনটি নিয়ে একটি ভাই এসেছেন এবং ওনার যে প্রবলেম এই ফোনটির, এই ফোনটির প্রবলেম হচ্ছে যে ফোনটি অন হচ্ছে কিন্তু ডিসপ্লেতে কিছু আসছে না। উনি অলরেডি কিন্তু ডিসপ্লে চেঞ্জ করবেন এরকম চিন্তাভাবনা করে আসছেন, বা আমি চেক করতে দিলাম আমার এখানে যে ডিসপ্লে আসলে চেঞ্জ করলে আসে কিনা। আর আমি যেহেতু ডিসপ্লে নিয়ে কাজ করি না, আমার এখানে আরেকজন আছে ডিসপ্লের কাজ করে, তো তাকে দিলাম যে এই ডিসপ্লে লাগিয়ে এই ফোনটি চেক করার জন্য। ডিসপ্লে লাগিয়ে চেক করার পর বলল যে এই ফোনটিতে আসলে ডিসপ্লে লাগিয়েও কোনো ধরনের লেখা লাইট কিছুই আসছে না। তখন ফাইনালি বুঝতে পারলাম যে এই ফোনটি প্রসেসর ইস্যু রয়েছে এবং কি প্রসেসর থেকেই কিন্তু ডিসপ্লের গ্রাফিক্স বা লেখা লাইট চলে যায়, এই সমস্যাটি হয় যেহেতু অ্যামোলেড ডিসপ্লে। তো এই ফোনটির যে প্রবলেমটি সেটি হচ্ছে যে এই ফোনটি প্রসেসর ইস্যুর কারণে ফোনটি ডেড হতে পারে, ফোনটি কিন্তু রিস্টার্ট হতে পারে, ফোনটির গ্রাফিক্স প্রবলেম হতে পারে। তো এই ধরনের প্রবলেমগুলো যদি হয় তাহলে ধরে নিতে হবে এই ফোনটির প্রসেসর ইস্যু থাকতে পারে। এবং কি কিছু চেকিং রয়েছে, ডিসি রিডিং রয়েছে এবং চার্জারের মাধ্যমে আমরা কিন্তু লোডিং চেক করেও আমরা বুঝতে পারি যে এই ফোনটি প্রসেসর ইস্যু না শর্ট ইস্যু বা হাই বুট লো বুট, এই বিষয়গুলো আমরা কিন্তু তথ্য নিয়ে তারপরে কাজ শুরু করতে পারি। দেখুন, আমি অলরেডি সিপিইউ রিভলভ করার জন্য অলরেডি প্রসেস শুরু করে দিয়েছি এবং র্যাম রিমুভ করে আমি সিপিইউর উপরে বলগুলো ক্লিন করে নিয়েছি। আমি কিন্তু হিট অ্যাপ্লাই করছি এবং চারশো পঞ্চাশ ডিগ্রি হিট অ্যাপ্লাই করছি। এটি কিন্তু আপনাদের কাছে খুবই অবাক লাগতে পারে, বাট আমি কিন্তু একটু হাই টেম্পারেচার দিয়ে কাজ করে থাকি। আমার এখানে যে ওয়েদার থেকে শুরু করে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আমার এখানে একটু টেম্পারেচার হাই ব্যবহার করতে হয় এবং কি আমি নিজেও কিন্তু এটি ব্যবহার করতে অভ্যস্ত হয়েছি। তো অনেকে অনেক ধরনের কাজ করেন, এটি three hundred eighty degree temperature দিয়েও কিন্তু এই আইসিগুলো রিমুভ করা যায়, ফোর হান্ড্রেড ডিগ্রি দিয়েও করা যায় এবং ফাইভ হান্ড্রেড ডিগ্রি দিয়েও টেম্পারেচার দিয়েও কিন্তু এই সিপিইউ রিভলভ করা পসিবল। বাট এখানে কিন্তু প্রচুর সতর্ক থাকতে হবে। এই মাদারবোর্ডগুলো অনেক হার্ড হয়ে থাকে, হিট বেশি অ্যাবজর্ব করে, তার কারণে কিন্তু এই ফোনটির প্রসেসর একটু বেশি হিট লাগে। দেখুন, আমি প্রসেসর রিমুভ করে নিয়েছি, তারপরেও কিন্তু আমার কাছে মনে হয়েছে একটু সময় লেগেছে প্রসেসরটি রিমুভ করতে। এই প্রসেসরগুলো খুব শর্ট টাইমে রিমুভ করতে হয় এবং কি অপর পাশে যে পাওয়ার সেকশন রয়েছে সেটি কিন্তু মেল্টিং পর্যায়ে চলে গেলে কিন্তু ফোনটি ডেড হতে পারে। অনেক টেকনিশিয়ানরা এই প্রবলেমে কিন্তু পড়েন। আমি তাদের উদ্দেশ্যে এর আগেও বলেছি, আবারও বলি, যদি সিপিইউ রিভলভ করার সময় বা সিপিইউ রিভলভ করার পর আপনি যদি ফোনটি দেখেন যে অন হচ্ছে না এবং সিপিইউর আশেপাশে যে ক্যাপগুলো রয়েছে সেই ক্যাপাসিটরের লাইনগুলো যদি আপনারা মেপে দেখেন, যদি শর্ট পান, তাহলে আপনি সরাসরি অপর পাশে যে পাওয়ার সেকশন রয়েছে সেখানে চলে যাবেন এবং পাওয়ার সেকশনের ভিতরে ওখানে দেখবেন যে অনেক ধরনের ক্যাপ রয়েছে, এই ক্যাপাসিটর বা লাইনগুলো আপনারা চেক করবেন। ভোল্টেজ লাইনগুলো চেক করলে আপনারা বুঝতে পারবেন। অনেক সময় এই ফোনগুলো কিন্তু ননসেন্স হয়ে যায়। ননসেন্স হওয়ার কারণ হচ্ছে যে কোর ভোল্টেজগুলো বা বাক লাইনগুলো যেগুলো, এগুলো কিন্তু শর্ট হয়ে যায়। শর্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এই আইসিগুলো ননসেন্স দেখায়, তখন কিন্তু ভোল্টেজ সাপ্লাই করতে পারে না, যে কারণে ফোনগুলো কিন্তু আর ডেড হয়ে যায়, অন হয় না। সিপিইউ রিভলভ করার পর এই সমস্যা হলে আপনারা অবশ্যই অপর পাশে চেক করবেন বা এই পাশে ক্যাপগুলো চেক করবেন, আশেপাশে ক্যাপগুলো চেক করলে আপনারা এই প্রবলেমগুলো পেয়ে যাবেন। এবং কি ফাইনালি যদি সিপিইউ ভালো থাকে তাহলে আপনার ফোন কিন্তু, এই ফোনটি কিন্তু অ্যাগেইন অন হবে বা আশা করা যায় ফোনটি কমপ্লিট হয়ে যাবে। আর যদি সিপিইউ ড্যামেজ হয়ে যায়, সিপিইউ যদি শর্ট হয়ে যায়, তাহলে তো আসলে কিছু করার থাকবে না। সিপিইউর যে লাইনগুলো রয়েছে, ভোল্টেজ লাইনগুলো, সেগুলো আপনারা কিন্তু আইডেন্টিফাই করে চেক করতে পারেন যে সেই লাইনগুলো কি সিপিইউ থেকে শর্ট হয়েছে না মাদারবোর্ডে অন্য কোথাও থেকে শর্ট হয়েছে। এভাবে কিন্তু একটি ফল্ট ফাইন্ডিং করে আপনারা কিন্তু কাজগুলো সহজে করতে পারেন। তো যা হোক, আমি এই ফোনটির যে সিপিইউ রিভলভিং প্রসেস সেটি আমি করছি এবং কি সিপিইউ যে গ্লু রয়েছে এই গ্লুগুলো সুন্দরভাবে পরিষ্কার করব, ক্যাপগুলো রেখেই করার চেষ্টা করব, কারণ একটি কোয়ালিটিফুল সার্ভিস দেওয়ার চেষ্টা করে থাকি। যে ভাইটি এসেছেন উনি কিন্তু ঢাকাতেও কন্ট্যাক্ট করেছেন এই ফোনটির সিপিইউ রিভলভিংয়ের বিষয়ে এবং অনেক জায়গাতে দেখিয়েছেন। উনি কিন্তু কথা বলেছেন বাট কোথাও কাজ করেননি। ফাইনালি উনি চিন্তাভাবনা করে আমার কাছে এসেছেন, যেহেতু উনি টাঙ্গাইলের লোক আর আমার লোকাল লোক, আমার এখানে আসবেন এটি স্বাভাবিক। তো যা হোক, উনি ফাইনালি এসেছেন এবং কি ওনার কাজটি আমি করার চেষ্টা করছি যে ঠিকঠাক মতো সুন্দরভাবে যেন রিভলভিং করে প্রবলেমটি সলভ করা যায়। উনিও একজন এক্সপার্ট, যে কারণেই কিন্তু উনি ভালোভাবে নেটে খুব ঘাটাঘাটি করেছেন এবং কি এ ধরনের কাজগুলো কিভাবে করা যায়, কোথায় করা যায় এবং প্রবলেমটি কি হতে পারে মোটামুটি একটি আইডিয়া নিয়েছেন। নিয়ে তারপর উনি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে উনি আমাকে জানালেন যে আমার একটি সিপিইউ রিভলভ করতে হবে, এত মডেল। তো আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, এটি সিপিইউ ইস্যু রয়েছে, সিপিইউ রিভলভ করা প্রয়োজন হতে পারে। তো ওনাকে যখন আমি বললাম, উনি সকালবেলা আমার এখানে এসে বলছে যে ফোনটিতে হতে পারে যে ডিসপ্লে প্রবলেম। তো ওনার সন্দেহ দূর করার জন্য আমি ডিসপ্লে দিয়ে চেক করাই, যদিও আমি জানি যে এই ফোনটি সিপিইউ ইস্যু, সিপিইউ থেকেই ডিসপ্লে আসে না। আমার অনেকগুলো ভিডিও এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে ভিডিওতে, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং আমি কিন্তু সিপিইউ ইস্যু নিয়ে যেহেতু কাজ করি, এ ধরনের প্রবলেমগুলো বা যে যে প্রবলেমগুলো বেশি বেশি হয়ে থাকে ফোনগুলোর সিপিইউ ইস্যু নিয়ে, এই ভিডিওগুলো কিন্তু আমি আপলোড করে থাকি। মূলত যে কাজগুলো করি, কাজ করার সময় আমি ভিডিও ক্যাপচার করে রাখি এবং কি সেই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে থাকি। আমার নিজস্ব চ্যানেল Rana telecom, আর এটি কিন্তু অনেক দিন আগে থেকে আমি করছি, প্রায় তিন থেকে চার বছর হয়ে গেছে যে আমি এখানে সিপিইউ রিভলভিং ইস্যুগুলো নিয়ে ভিডিও আপলোড করছি। তো এ ধরনের ভিডিও বা এ ধরনের কন্টেন্ট কিন্তু হয়তো এখন অনেকেই করছেন, কিন্তু যখন আমি শুরু করেছিলাম তখন কিন্তু অ্যাভেলেবেল এই কাজগুলোর ভিডিও বা অ্যাভেলেবেল ছিল না। প্রচুর পরিমাণে সিপিইউ ইস্যুর ভিডিও আমার এখানে রয়েছে এবং বিশেষ করে যে Xiaomi, Redmi, Poco, Samsung, OnePlus এবং আরও অনেক মডেল রয়েছে যেগুলোতে সিপিইউ প্রবলেম হয় এবং সিপিইউ রিভলভ করতে হয়। সেই প্রবলেমগুলো নিয়ে ভিডিও রয়েছে আমার এখানে, আপনারা চাইলে চ্যানেলটি বিস্তারিত দেখে আসতে পারেন। তো আসলে মূলত এই ফোনগুলোর যে কাজগুলো, Mi eleven x আর Poco F three একই টাইপের ফোন। তো এই ফোনগুলোতে যদি আপনার সিপিইউতে প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু ফোনটি অনেক সময় ব্ল্যাক স্ক্রিন হয়ে যায়, ডিসপ্লে আসছে আসছে না এরকম হতে পারে, অথবা একদম আসছে না, ফোনটি অন রয়েছে কল যাচ্ছে আসছে এরকম হতে পারে। দ্বিতীয় হচ্ছে যে এই ফোনটির বেসব্যান্ড আননোন হয়ে যেতে পারে, নেটওয়ার্ক আসবে না, সিম একটাও পাবে না বা এরকম প্রবলেম হতে পারে। যদি এরকম কোনো সমস্যা হয় সেটিও সিপিইউ থেকে হতে পারে এবং ফোনটি টোটালি ডেড হয়ে যেতে পারে। এই ইস্যুগুলো যদি থাকে আপনার, তাহলে আমরা কিছু চেক করি, কিছু চেকিংয়ের মাধ্যমে কনফার্ম হই যে হ্যাঁ এই ফোনটি সিপিইউ থেকে সমস্যা হচ্ছে কিনা। এবং সিপিইউটি খুব সুন্দরভাবে রিভলভ করতে হয় এবং সিপিইউ রিমুভ করা এবং রিভলভিং করা এবং ইনস্টল করা, এই টোটাল প্রসেসটি কিন্তু অনেক ক্রিটিক্যাল এবং রিস্কি। টোটাল প্রসেসটি করার মধ্যে কোনো ভুল হলেই কিন্তু সেটটি একদম ডেড হয়ে যাবে। তো এই ধরনের কাজগুলো আসলে খুবই সতর্কতার সাথে করতে হয়। আর আমি কিন্তু অলরেডি সিপিইউ রিভলভ করে নিয়েছি, এবার র্যামটি রিভলভ করছি। আর রিভলভিংয়ের সময় খুব সুন্দরভাবে পেস্ট লাগিয়ে নিতে হবে যেন ছোট বড় না হয়, বলগুলো ঠিকঠাক মতো যেন হয়ে যায়। তো রিভলভিং হয়ে গেলে আমি সিপিইউটি প্রথমে ইনস্টল করব, এরপর র্যামটি ইনস্টল করব। তো আমার র্যামটি রিভলভিং কমপ্লিট হয়ে গেল এবং প্রতিটি বল ঠিকঠাক রয়েছে কিনা সেটি চেক করে নিতে হয়। সিপিইউতে হালকা পেস্ট দিয়ে নিয়েছি, এবার আমি সিপিইউটি পিসিবি বোর্ডে ফিক্স করে দিচ্ছি। তো পিসিবি বোর্ডে বসানোর সময় অবশ্যই সিপিইউর অ্যালাইনমেন্ট দেখে নিতে হবে, ঠিকঠাক মতো বসেছে কিনা, পজিশন ঠিক রয়েছে কিনা। অনেক সময় উল্টা সিপিইউ লাগিয়ে ফেলি, অনেক সময় এরকম যেন না হয় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। এবং আমি সিপিইউটি ইনস্টল করব, খুব দ্রুত টাইমে ইনস্টল করে নিতে হবে। লম্বা সময় হিট দিলে অপর পাশে আমার কিন্তু পাওয়ার সেকশন প্রবলেম হতে পারে, এবং কি খুব অল্প হিট দিলেও কিন্তু এই মাদারবোর্ডের সিপিইউটি কানেক্ট হতে চায় না, কারণ মাদারবোর্ডটি কিন্তু খুব ভালো রকমের একটি হিট অ্যাবজর্ব করে ফেলে। তো আমি এবার র্যামটি ইনস্টল করছি। সিপিইউ ইনস্টল হয়ে গেলে র্যামটি ইনস্টল করে আমার প্রবলেমটি সলভ হয়েছে কিনা সেটা চেক করার পালা। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছেন তারা অনেকদিন যাবতই কিন্তু আমার ভিডিও দেখছেন। ভিডিওর মধ্যে কিছুটা ব্যতিক্রম এসেছে এবং আপনাদের আশা করি এটি ভালো লাগবে। তো আমি অনেক ক্রিটিক্যাল পজিশনে থাকলেও আমি চেষ্টা করছি যে কন্টিনিউ ভিডিও আপলোড করার এবং আপনাদের সাথে কানেক্ট থাকার। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সিপিইউ ইনস্টল শেষ এবং র্যাম ইনস্টল শেষ। আর এই পর্যায়ে কিন্তু আমাকে একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ খুব বেশি গরম থাকলে সেটি কিন্তু অন করা যাবে না। তো আমি ঠান্ডা হয়ে গেলে তারপর ডিসপ্লে প্যানেলে আমি বসিয়ে চেক করে নেব।
দেখুন, ডিসপ্লে প্যানেলে এই মাদারবোর্ডটি বসানোর পরেই আমি বুঝতে পারবো আমার যে ডিসপ্লে খারাপ না এই ফোনটির কী সমস্যা। যদি ফোনটি অন হয় তাহলে আমাদের লেখা চলে আসবে এবং কি আশা করছি সেটি দেখুন আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু পোকো লেখা চলে আসছে। তো এই যে প্রবলেমটি ছিল, ফোনটি অনই ছিল বাট ব্যাকগ্রাউন্ডে ফোনটি অন থাকতো কিন্তু ডিসপ্লেতে কোনো গ্রাফিক্স বা লেখা লাইট কিছু আসতো না। তো এই ফোনটির আসলে প্রবলেমটি এটি কমন একটি প্রবলেম, তারপরেও আপনাদের সাথে ভিডিও আবারও শেয়ার করলাম। আপনাদের এ ধরনের সমস্যা থাকলে আপনারা ফিক্স করে নিতে পারেন, চাইলে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আর আমি ফ্রি হলে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।